সুপ্রিয় শ্রোতা, আজ ৮ সেপ্টেম্বর রবিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের খবর। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে তারা লুটপাট করে যাচ্ছিল, তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। তারা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। রোববার প্রধান উপদেষ্টার কার্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন dr. younus। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সাম্প্রতিক বক্তৃতায় তিনি যতটা না উদ্বিগ্ন তার চেয়ে অবাক হয়েছেন। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় এ মন্তব্য করেন তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ ধরনের কথা রাজনাথ কেন বললেন এটার কোনো কারণ তিনি খুঁজে পান না। তিনি কোনো অবস্থাতেই মনে করেন না যে ভারতের সঙ্গে bangladesh এর যুদ্ধ বিগ্রহের কোনো আশঙ্কা আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনার জন্য নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, গণহত্যার অভিযোগে দায়ের করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হবে। রোববার ট্রাইব্যুনালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তাজুল ইসলাম জানান, ভারতের সঙ্গে bangladesh এর অপরাধী প্রত্যর্পণ চুক্তি রয়েছে। সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু করা হবে। পুলিশ, র্যাব সহ বিভিন্ন বাহিনীর হাতে গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে গণবিজ্ঞপ্তি জারি করার সিদ্ধান্ত নিয়েছে এ সংক্রান্ত কমিশন। রোববার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে ২০১০ সালের ১ জানুয়ারি থেকে চলতি বছরের ৫ আগস্ট পর্যন্ত সব গুমের ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিশন গঠন করে সরকার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামীর bangladesh কিভাবে চলবে জনগণই সেই সিদ্ধান্ত নেবে, এর ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এবি পার্টি আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৮ জনের বিরুদ্ধে দায়ের হওয়া নাইকো দুর্নীতি মামলায় তদন্ত কর্মকর্তা সহ রাষ্ট্রপক্ষের সব সাক্ষীকে ১২ সেপ্টেম্বরের মধ্যে হাজির করতে দুদককে নির্দেশ দিয়েছেন আদালত। খালেদা জিয়ার অন্যতম আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন ভূঁইয়া মামলার সাক্ষীদের জবানবন্দি বন্ধের আবেদন করলে ঢাকার বিশেষ জজ আদালত ৯-এর বিচারক শেখ হাফিজুর রহমান এ আদেশ দেন। ঢাকার লালবাগে গত ১৮ জুলাই একাদশ শ্রেণীর শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন ঢাকার একটি আদালত। এদিকে রিমান্ড চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় সাবেক মন্ত্রী শাহজাহান খানকে রিমান্ড শেষ না করেই কারাগারে পাঠানো হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি ব্যক্তিগত এবং এ বিষয়ে ব্যাখ্যা প্রদানের দায় জামাতে ইসলামীর নয় বলে মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। রোববার রংপুরের এক হোটেলে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করে জনগণকে ঐক্যবদ্ধ করে রাষ্ট্রের সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্য নিয়ে গঠিত হয়েছে এই কমিটি। রোববার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক ও আখতার হোসেনকে সদস্য সচিব করে জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করে। এবারে আন্তর্জাতিক খবর। ইসরায়েলের হুমকি মোকাবিলায় ইসলামিক দেশগুলোর একটি জোট গঠন করা উচিত বলে মনে করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার ইস্তাম্বুলের কাছে ইসলামিক স্কুলস অ্যাসোসিয়েশনের আয়োজনে একটি অনুষ্ঠানে যোগ দেন এরদোয়ান। সেখানে তিনি ইহুদি বসতির অবৈধ সম্প্রসারণ নিয়ে কথা বলেন। তুর্কি প্রেসিডেন্ট বলেন, ঐক্যই একমাত্র পদক্ষেপ যা ইসরায়েলি দাম্ভিকতা, ইসরায়েলি দস্যুতা ও ইসলামিক দেশগুলোয় ইসরায়েলি রাষ্ট্রের সন্ত্রাসবাদ বন্ধ করতে পারে। ড্রোন রকেট হামলা ও বন্দুকযুদ্ধের ঘটনায় কয়েকজনের প্রাণহানির পর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ড্রোন ব্যবহার করে বিচ্ছিন্নতাবাদীদের বোমা হামলা চালানোর ঘটনায় স্থানীয় প্রশাসনের মাঝে চরম উদ্বেগ দেখা দিয়েছে। এই পরিস্থিতি মোকাবিলায় রোববার রাজ্য জুড়ে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। মোতায়েন করা হয় অ্যান্টি ড্রোন ব্যবস্থাও। স্পেনে আশ্রয় নেওয়ার জন্য দেশ ছেড়েছেন ভেনেজুয়েলার পরাজিত প্রেসিডেন্ট প্রার্থী ও দেশটির বিরোধী দলীয় নেতা এডমান্ডো গঞ্জালেস উরুটিয়া। গত ২৮ জুলাই দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে নিকোলাস মাদুরোকে বিজয়ী ঘোষণার পর থেকেই আত্মগোপনে ছিলেন তিনি। এবারে খেলাধুলার খবর। তৃণমূলের খেলোয়াড়দের আর্থিক নিশ্চয়তা ও খেলার সুযোগ বাড়াতে বিসিবির কাছে ১৬ দফা দাবি দিয়েছে জেলা পর্যায়ের ক্রিকেটাররা। বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম তাদের সামর্থ্য অনুযায়ী এসব দাবি পূরণের আশ্বাস দিয়েছেন। রোববার নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদকে অভিনন্দন জানিয়ে দাবি পেশ করতে আসেন বিভিন্ন জেলার প্রায় ৩০০ ক্রিকেটার। আন্তর্জাতিক cricket থেকে অবসরের ঘোষণা দিলেন English allrounder Moeen Ali. British দৈনিক ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে অবসরের বিষয়টি জানান তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন সাদা বলের সিরিজে ডাক পাননি মঈন। মূলত এ কারণেই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ৮ সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today 89.6 FM.